নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটি আমি আলোচনা করব এই গ্রীষ্মকালে অর্থাৎ যে অতিরিক্ত রৌদ্র বা তাপ, তারপরে তোমাদের দেখবে লু বয়, অনেক সময় লু বয়, গরম হাওয়া বইতে থাকে, এখন যেমনি বয়সে এবং গরম হাওয়া বয়, তখন তোমরা তোমাদের গাছকে কীভাবে গাছকে রক্ষা করবে এবং গাছ থেকে কীভাবে তোমরা আশানুরূপ ফলনও তুলতে পারবে। তো আর এই সময় কোন কোন কাজগুলো করবে, কোন কোন কাজগুলো করবে না, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিওটার মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে এই বলে শুরু করছি আজকে ভিডিওটি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমে আসি যে এই সময় আমরা কোন কোন কাজগুলো করব আর কোন কোন কাজগুলো করব না। আমরা যে কাজগুলো করব সেগুলো আগে জেনে নিই, তারপরে কোন কাজগুলো করব না। যেগুলো করব না সেগুলো খুব মারাত্মক কাজ, আর যেগুলো করব সেগুলা অতি অবশ্যই করতে হবে, না করলে গাছকে অতিরিক্ত ভালো রাখা যাবে না বা সুস্থ রাখতে পারবো না। তো তোমরা প্রথমেই বলি যে এই সময় জমিতে যাতে মাটি সবসময় ভেজা থাকে সেদিকে খেয়াল রেখে কাজ করতে হবে। অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ মাটি যাতে রস থাকে, মাটি যাতে ভেজা থাকে, সেদিকে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে। তাহলে গাছ অনেকটা সুস্থ থাকবে এবং গাছের গ্রোথ ভালো থাকবে, গাছ খুব একটা ঝিমিয়ে যাবে না। দু নম্বর হলো যে এ সময় যদি পারো তাহলে সকালবেলায় গাছগুলো পাতাগুলো ধুয়ে একবার স্প্রে করে দেবে সকাল ভোরবেলাতে আটটার আগে। তিন নম্বর হলো এ সময় চড়া ডোজে ওষুধ বা যে সমস্ত ওষুধগুলো গরম হয় সেই ধরনের ওষুধ এ সময় ব্যবহার করবে না। যে এ সময় যাদের জলসেচ কম তারা শসা শসা জাতীয় যে সমস্ত ফসলগুলো হয় সেগুলো কম লাগাবার চেষ্টা করবে, কেননা শসা এই অতিরিক্ত তাপপ্রবাহ যখন পায় তখন তিতো হয়ে যাচ্ছে। যেমন আমারই শসাগুলো আছে, দু একটা শসা তিতো হয়ে যাচ্ছে। তো শসা তিতো হয়ে যায় অতিরিক্ত রোদ তাপ যখন শসার গায়ে পায়। এই সময় যারা ফল গাছ তোমরা যেগুলো মিডিয়াম বা সবুজ ক্যাটাগরির কীটনাশক সে সমস্ত ধরনের কীটনাশকগুলো তোমরা ব্যবহার করবার চেষ্টা করবে, তাহলে গাছটা অনেকটা নিরাপদ থাকে। আর এ সময় আরেকটা জিনিস সবসময় খেয়াল রাখবে যে এ সময় কিন্তু যত গরম বা রোদ বেশি হয় ততই কিন্তু পাথর বা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়, এবং শিলাবৃষ্টি যদি হয়ে যায় সেক্ষেত্রে খুব ক্ষতি হয়ে যায়। তাই তোমরা চেষ্টা করবে লতানো সবজিটা কম লাগাবার এবং গাছ জাতীয় ফসলটা বেশি লাগাবার। যা আমাদের এই বীরভূম অঞ্চল রাজনগর ব্লকের যা অবস্থা, প্রতিদিন প্রায় মেঘ হচ্ছে, কিন্তু রোদ রোদ মেঘ হচ্ছে, কিন্তু সকালে মেঘ, বিকেলের দিকে মেঘ, আবার দুপুরবেলাতে এতটা রোদ যে ঘর থেকে বেরোনো যাচ্ছে না। ধুলো ঝড় উঠছে, শুধু ধুলোর ঝড়, গাছপালা পাতা আর কি সব পুড়িয়ে শেষ করে দিচ্ছে। এই দেখতেই পাচ্ছ পেছন দিকে, আমার পেছনে যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছ পাতা একবারেই নেই বললেই চলে, আর যে কটা আছে তার অবস্থা খুব খারাপ, লাল হয়ে গেছে পাতাগুলো। এবারে কোন কোন কাজগুলো করবে না সেগুলো বলে দিই। যেমন এ সময় তোমরা একটা তো বলেই দিয়েছি যে চড়া ডোজে কীটনাশক বা ছত্রাকনাশক এগুলো ব্যবহার করবে না। দু নম্বর হলো আমরা গুড় ব্যবহার করি জমিতে খুব, তো গুড়টা খুব কম পরিমাণে ব্যবহার করবার চেষ্টা করবে। গুড় ব্যবহার করলে কিন্তু গুড়ের টেম্পারেচার বাড়িয়ে দেয়, তাতে গুড়টা কিন্তু কম ব্যবহার করবার চেষ্টা করবে। তার পরিবর্তে দুধ ব্যবহার করবে, দুধের টেম্পারেচারটা কিছুটা হলেও কমায়। আর একটা হলো ইউরিয়া, ইউরিয়া জাতীয় যে সমস্ত সারগুলো, সেই সারগুলো কম ব্যবহার করবার চেষ্টা করবে, তার পরিবর্তে পটাশ ব্যবহার করবার চেষ্টা করবে। ফসফেট, জমিতে প্রচুর পরিমাণে এবারে ফসফেট ব্যবহার করো, এই সময় ফসফেট বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। জৈব সার বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। যে সমস্ত গাছ লাগানো হয়ে গেছে তাতে ফসফেট ব্যবহার করাটা খানিক কষ্টকর হয়, কিন্তু ব্যবহার করার চেষ্টা করবে। ছোটো গাছ হলে ব্যবহার করা যাবে, ফসফেট বেশি ব্যবহার করবে আর পটাশ বেশি করে ব্যবহার করবার চেষ্টা করবে। খেয়াল রাখবে, যদি সম্ভব হয়, আমরা বিঘার পর বিঘা জমি চাষ করছি, তো আমাদের দ্বারা এটা করা সম্ভব হয় না। যাদের দু চারটে গাছ লাগিয়েছো বা শখের গাছ আছে, তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে শেড নেটগুলো পাওয়া যায় সেই শেড নেটগুলো তোমরা ব্যবহার করবার চেষ্টা করবে। তাহলে তোমাদের জমিতে তাপটা কম পাবে, গাছের তাপটা কম পাবে, তাহলে তোমাদের গাছটা কিছুটা হলেও সুরক্ষা পাবে। আর জল স্প্রে করবে, জল এগুলো তো বললামই। আর একটা জিনিস অনেকে মানুষে ভুল করে থাকে, দেখবে জমিতে অনেক দিন টানা রেখে দেয়, যে গাছে ছত্রাক লেগেছে বা কিছু হয়েছে, হয়তো অনেক রকম সমস্যার জন্য জমিতে টানা রেখে দেয়। কিন্তু এই সময় যদি ওই কাজগুলো করা যায় তাহলে কিন্তু সেই জমিটা থেকে আর ফল পাওয়ার আশা নেই। আর একটা ফল চাষিদের জন্য বলে দিই, যারা ফল চাষ করে বা ফলের গাছ যাদের আছে তাদের জন্য বলে দিই, যারা এ সময় তারা অতি অবশ্যই সকালবেলাতে একবার করে জল স্প্রে করবে। আর এ সময় ফল খুব ঝরে যাচ্ছে, আমার এই আমগুলো প্রায় এই গাছটা ঝরছে না, ওই গাছটা আম প্রায় ঝরছে। তো এই আম ঝরাটাকে বন্ধ করার জন্য তোমাদেরকে একটা কীটনাশক ব্যবহার করবে, যে কীটনাশকটি তোমরা ওই মোভেন্টো এনার্জি আর এই যে সমস্ত কীটনাশকগুলি পাওয়া যায় সেই কীটনাশকগুলি তোমরা ব্যবহার করবে। চোষক পোকা সময় সময় বেশি লাগছে। হ্যাঁ, আরেকটা জিনিস বলতে বলতে খেয়াল পড়লো যে চোষক পোকা, লাল মাকড় এবং থ্রিপস এই দুটো প্রচুর পরিমাণে জ্বালাচ্ছে। তো এই ভিডিওর মধ্যে আমি সংক্ষেপে কিছু আলোচনা করে দিই, যেমন লাল মাকড় এবং থ্রিপস এই কীটনাশক এই দুটি পোকা এত পরিমাণে এক সময় অত্যাচার করে, এ সময় এত পরিমাণ অত্যাচার করে যে ধারণার বাইরে। তো এদিকে মারার জন্য এমন বিশেষ কিছু কীটনাশক বাজারে পাওয়া যায় না যে কীটনাশকগুলি তোমার ব্যবহার করলে ভালো রেজাল্ট পেয়ে যাবে। তো কিছু কীটনাশক আছে, যেমন দু তিনটে আছে, তিন চারটে মতন কীটনাশক আছে যেগুলোতে তোমার সাদামাছি সাদামাছি থ্রিপস এবং লাল মাকড় সবগুলোই নিয়ন্ত্রণ হয়, কিন্তু সব কীটনাশক করে না। তো আমি এখানে একটা কীটনাশক আমি বলছি, অ্যাবামেকটিন গোত্রের যে কীটনাশকটি পাওয়া যায়, যেটা ক্রিস্টালের অ্যাবাসিন নামে। তো এই কীটনাশকটি তোমরা প্রতি লিটার জলে হাফ গ্রাম রোজে গুলে, হাফ এম এল, হাফ গ্রাম লয় হাফ এম এল রোজে গুলে আবার জমি স্প্রে করবে, দেখবে লাল মাকড় এবং থ্রিপস দুটোই কন্ট্রোল হয়ে যাবে, তার সাথে মাছি সমস্ত চোষক পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। তো এই থ্রিপস এবং সাদা সাদামাছি, থ্রিপস এবং লাল মাকড় এই তিনটে নিয়ন্ত্রণের জন্য বেস্ট তিনটি কীটনাশক নিয়ে আমি খুব তাড়াতাড়ির মধ্যে একটা ভিডিও আনবো। তার আগে তোমরা আরেকটা ভিডিও পাবে, তারপরে ওই ভিডিওটা পাবে। তো ওই ভিডিওটাতে তোমাদের আমি বলে দেবো যে কোন কীটনাশক তিনটি সেরা আছে। অনেক জনা অনেক রকম ভুলভাল কীটনাশক ইউটিউবে আমি অনেক দেখতে পাচ্ছি যে ভুলভাল কীটনাশক নিয়ে যা খুশি তাই বলে দিচ্ছে, খালি পয়সা নষ্ট। তো সঠিক কোন তিনটি কীটনাশক আছে সেই তিনটি কীটনাশক নিয়ে ভিডিও আনবো। তাহলে আজকে আমি তোমাদেরকে বললাম যে গ্রীষ্মকালে গাছকে কীভাবে আমরা সুস্থ রাখবো এবং গাছ থেকে কীভাবে আশানুরূপ ফল তুলতে পারবো। তাহলে এই ছিল আজকে ভিডিওটা, এই বলেই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখাবো অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।